প্রিয় ভোলাবাসী, আপনারা সবাই ভালো করেই জানেন সেদিনের সেতু ভবনের সিদ্ধান্ত অনুযায়ী যখন আমাদেরকে আশ্বস্ত করেছিলেন নভেম্বর থেকে জানুয়ারির মধ্যে সেতুর মূল কাজ আরম্ভ করবেন, আমরা সেই আশ্বস্ত হওয়ার পরে আমরা আমাদের আন্দোলন তাৎক্ষণিক কিছু সময়ের জন্য আমরা বিরতি দিয়েছিলাম। কিন্তু পরবর্তীতে আমরা যখন দেখি ভোলাতে বিগত কয়েকদিন আগে তিনজন উপদেষ্টা গিয়ে যখন তারা ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিয়েছেন ভোলাবাসীর দাবির প্রতিবাদে, ভোলাবাসীকে তারা যখন তাদের এই আন্দোলনকে তারা ন্যূনতম সম্মান জানাননি, তখন আমরা বুঝতে পেরেছি তাদের এটা দুরভিসন্ধি ছাড়ার কিছুই নয়। আমাদের কাছে মনে হয়েছে আপনারা এই বক্তব্য দিতে পেরেছেন এই জন্যই জনগণের ম্যান্ডেট আপনাদের কাছে নেই, জনগণের চিন্তা ভাবনা নিয়ে আপনারা ভাবেন না। তাই বাইশ লক্ষ মানুষের দাবি, বাইশ লক্ষ মানুষের জীবন নিয়ে আপনারা যেই ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিয়েছেন, এটা পুরো বাইশ লক্ষ ভোলাবাসী ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। আগামীতে এই ভোলাবাসী যেহেতু তেঁতুলিয়া মেঘনা নদীর সাঁতরে পার হয়ে পদ্মা নদীতে জীবনকে বিপন্ন করে সাঁতরে পার হয়ে এই দাবিতে ঢাকা এসে উপস্থিত হতে পেরেছে, তাদের এই আন্দোলন উচ্চকিত করতে পেরেছে। আগামী দিনে এই ভোলা বরিশাল সেতু বাস্তবায়ন ছাড়া এই ভোলাবাসী, এই বাইশ লক্ষ প্রতিরোধ ভোলাবাসী থামবে না, থামবে না, থামবে না। ভিত্তিতেই হোক, আগামীতে আমরা এই ভোলাবাসীর ভোলা বরিশাল সেতুর বাস্তবায়ন করেই আমরা ঘরে ফিরব। সেই আমরা বঞ্চনার শিকার হতে হতে এখন দ্বার প্রান্তে এসে পৌঁছেছি। আপনারা সবাই জানেন আমাদের এই আন্দোলন আজকের না, দীর্ঘ এক বছর পূর্বে যখন আমরা এই আন্দোলনের নামে সবাই মিলে সংঘবদ্ধভাবে বাইশ লক্ষ ভোলাবাসী সোচ্চার হয়েছিলাম, তখন আমাদের ডাকে সাড়া দিয়ে আমরা যখন ইন্টাকর গাড়ি আটকে দিয়েছিলাম সরকারের পক্ষ থেকে, তখন আমাদেরকে আহ্বান জানানো হয়েছিল আমাদের এই আন্দোলনের আন্দোলন স্তব্ধ করার জন্য বা মীমাংসা করার জন্য। আমরা তখন রাজি হইনি। আমরা বলেছিলাম আমরা সফল সমাধান ছাড়া এই আন্দোলন থেকে সরে দাঁড়াবো না। তারই পরিপ্রেক্ষিতে আপনারা জানেন আমাদেরকে সেতু ভবনে মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী নেতৃত্বে সেতু ভবনের মাননীয় সচিব সহ এডিশনাল সেক্রেটারি সহ আরো অন্যান্য সেক্রেটারি উপস্থিত ছিলেন। তাদের সম্মুখে সরকারিভাবে আমরা ভোলাবাসীর নামে চিঠি ইস্যু করে আমাদেরকে ওই দিনের মিটিং আশ্বস্ত করা হয়েছিল যে আগামী দিনে ভোলায় যে বাইশশো সিলিন্ডার গ্যাস দেওয়া হবে, যারা গ্যাসের দাবিতে অলরেডি সরকারি মাসে তাদের চাঁদা জমা দেওয়া হয়েছিল, তাদের বাড়িতে গ্যাস পৌঁছে দেওয়া হবে আশ্বস্ত করা হয়েছিল। নভেম্বরে ভিত্তিপ্রস্তর স্থাপন, জানুয়ারিতে সেতুর মূল কাজের আন্দোলন শুরু করা হবে, স্টার্ট করা হবে। আমরা সেই দাবি আশ্বস্ত হয়ে আমরা আমরা সেদিন সেতু ভবনের প্রোগ্রাম থেকে ফিরে এসেছিলাম।
আমাদের মাঝে হয়েছেন মিজান হাওলাদার, বশির আহমেদ।
বাসী, প্রিয় ভোলাবাসী, আপনারা সবাই ভালো করেই জানেন সেদিনের সেতু ভবনের সিদ্ধান্ত অনুযায়ী যখন আমাদেরকে আশ্বস্ত করেছেন নভেম্বর থেকে জানুয়ারির মধ্যে সেতুর মূল কাজ আরম্ভ করবেন, আমরা সেই আশ্বস্ত হওয়ার পরে আমরা আমাদের আন্দোলন তাৎক্ষণিক কিছু সময়ের জন্য আমরা বিরতি দিয়েছিলাম। কিন্তু পরবর্তীতে আমরা যখন দেখি ভোলাতে বিগত কয়েকদিন আগে তিনজন উপদেষ্টা গিয়ে যখন তারা ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিয়েছেন ভোলাবাসীর দাবির প্রতিবাদে, ভোলাবাসীকে তারা যখন তাদের এই আন্দোলনকে তারা ন্যূনতম সম্মান জানাননি, তখন আমরা বুঝতে পেরেছি তাদের এটা দুরভিসন্ধি ছাড়ার কিছুই নয়। আমাদের কাছে মনে হয়েছে আপনারা এই বক্তব্য দিতে পেরেছেন এই জন্যই জনগণের ম্যান্ডেট আপনাদের কাছে নেই, জনগণের চিন্তা ভাবনা নিয়ে আপনারা ভাবেন না। তাই বাইশ লক্ষ মানুষের দাবি, বাইশ লক্ষ মানুষের জীবন নিয়ে আপনারা যেই ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিয়েছেন, এটা পুরো বাইশ লক্ষ ভোলাবাসী ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। আগামীতে এই ভোলাবাসী যেহেতু তেতুলিয়া মেঘনা নদীর সাঁতরে পার হয়ে পদ্মা নদীতে জীবনকে বিপন্ন করে সাঁতরে পার হয়ে এই দাবিতে ঢাকা এসে উপস্থিত হতে পেরেছে, তাদের এই আন্দোলন উচ্চকিত করতে পেরেছে। আগামী দিনে এই ভোলা বরিশাল সেতু বাস্তবায়ন ছাড়া এই ভোলাবাসী, এই বাইশ লক্ষ প্রতিরোধ ভোলাবাসী থামবে না, থামবে না, থামবে না। ভিত্তিতেই হোক, আগামীতে আমরা এই ভোলাবাসীর ভোলা বরিশাল সেতুর বাস্তবায়ন করেই আমরা ঘরে ফিরব। সেই পর্যন্ত সকলকে ঐক্যবদ্ধ থেকে এই আন্দোলনকে সংগঠিত করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে ভোলার বিভিন্ন সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, আসিফ আলতাফ ভাই সহ অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। সবাইকে আজকের এই আন্দোলনে সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম জানিয়ে বিশ লক্ষ ভোলাবাসীকে আবারও আন্দোলনে ও সবাই ঐক্যবদ্ধ কণ্ঠকে সমুচিত করার জন্য আহ্বান জানিয়ে সবাইকে সালাম জানিয়ে এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।